প্রখ্যাত চার ছিনতাই বা আটক বিশাল করে কুখ্যাত চার ছিনতাইবাজ তথা নেশা কারবারিকে আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিলেন এলাকাবাসী ঘটনা সোমবার দুপুরে বিশালগড় থানা দিন ঘনিয়ামারা এলাকায় জানা গেছে জুয়েল আহমেদ নামের এক যুবক বিগত দিনে দুবার এনডিপিএস মামলা সহ একাধিক অন্য মামলায় জড়িত হয়ে জেল খেটে এসেছে সম্প্রতি বিশালগড় থেকে বক্সনগর রোডে যাওয়া সমস্ত অবৈধ আটক করে তাদের কাছ থেকে অর্থ আদায় করাই হচ্ছে জুয়েল ও তার দলের বর্তমান পেশা সোমবারও পুরনো একই কায়দায় ঘনিয়ামারা এলাকার একটি ক্লাবের নাম করে গাড়ি থেকে অর্থ আদায় করতে গিয়ে স্থানীয়দের নজরে পড়ে বিষয়টি সঙ্গে সঙ্গে জুয়েল সহ তার অপর তিন সহযোগী বাদল হোসেন রাকিব হোসেন ও দিলোয়ার হোসেনকে আটক করে উত্তম মধ্যম দিয়ে বিশালগড় থানার পুলিশের হাতে তুলে দেন স্থানীয়রা পুলিশের পক্ষ থেকে জানা গেছে ধৃতদের বিরুদ্ধে ফের একটি নতুন মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করা হয়েছে করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন

না আগে তো এক দুবার গ্রেপ্তার হয়েছে বিভিন্ন ধরনের তো সেই সম্বন্ধে বা সমস্ত জিনিস প্রক্রিয়া নিয়ে আমরা তো জিজ্ঞাসাবাদ করছি চারজনকে একই জায়গাতে আটক করা হয়েছে স্যার আমাদের কাছে তো আমরা এলাকাবাসী আমাদের পুলিশ অফিসার তো তাদেরকে ওই একই জায়গাতে গিয়ে পেয়েছি স্যার ইদানিং এতে ধরেছে এলাকাবাসী সেগুলি তো আমরা তাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করে বা তদন্ত করে বের করতে স্যার ইদানিং এলাকাবাসীদের একটা অভিযোগ জুয়েল সহ তার যে গ্যাং তারা মানে ছিনতাইয়ের সাথে জড়িত গাড়ি আটকাচ্ছে সেই কোনো তথ্য পেয়েছেন আপনারা এলাকাবাসী তাদেরকে সন্দেহজনক অবস্থায় আটক করেছে সমস্ত প্রক্রিয়া আমরা দেখছি এরকম যদি কিছু থাকে তাহলে আইনগত ব্যবস্থা হবে আর যা যে কারণে তাদেরকে আটক করেছে সমস্ত প্রক্রিয়া আমরা তদন্ত করে দেখছি Then, then.